নমস্কার, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। আই গেছি রূপু সিলেটি ছাদর উপরে। আজকে ছোট্ট একটা ভিডিও তোমার তানোর লগে শেয়ার করি, আর স্কিপ করি যাইও না, আশা ভিডিওটা তোমার তানোর ভালা লাগবো। রূপু সিলেটির ঘরো বাজার কিতা আইলো আর কিতা রানলা, কিরকম খাইলা, সব তোমার তানোর লগে শেয়ার করমু। আর ও দেখরায়নি আমার ফুল গাছ, নিজের হাতে গাছ রইয়া এরপরে যদি ফল আর ফুল ধরে, এর মতো খুশি আর লাগে, মানে খুব বেশি ভালা লাগে, আমার খুব বেশি ভালা লাগে, এর লাগি তোমার তানোর লগে শেয়ার করি। তো এইদিকে লাউ গাছ আছে, আর ও দেখো, ইটা ফুল গাছ যেমন জোয়ার ভাটার লাখান, কয়দিন অইলে ও গাছে বেশি ফুল ধরে, কয়দিন অইলে হ গাছে ধরে। যেমন আগে অপরাজিতায় ধরতো, অখন অপরাজিতায় তিন চাইরটা করি ধরে, আর এখন ই গাছে যেমন ফুল দেয়। সবসময় মানে একটা গাছ খুব বেশি আকারে ফুল ধরে। তো আমার ছাদর উপরে তো তেমন ফুল গাছ নাই, আর আমি 2-3 মাস থাকিয়া শুরু করছি ছাদের উপরে ফুল গাছটা ঠিক মতো ইয়ে করা, যত্ন উত্ন আরে করা। তবে 1-2 মাস পরে আমার ছাদের উপর ফুলে ভর্তিও থাকবো, মানে প্রচুর আকারে ফুল থাকবো। হলুদ ঘন্টা ফুল একটা আছে, সাদা রঙের তিন চার রকমের ফুল আছে, তারপরে চাইর পাঁচ রকমের জবা ফুল আছে। সবটি গাছে যেমন এখন আস্তে আস্তে কলি দিয়া আর অবস্থা। তাই আমি তো তোমার তানোর লগে ভিডিও শেয়ার করি, সব তোমার তানোর লগে শেয়ার করবো। আমার ছাদের উপরটা যখন ফুলে ফলে ভরিয়ে উঠবো, ফল না ফুলে ভরিয়ে উঠবো তখন। আর ওই যে ফল কইছিলাম নানি, আমার ওই যে ইয়ো ধরে, শশা গাছ ধরে নানি, শশা গাছে ওই একটা দুইটা ধরার পরে গাছটা কেনে জানি মরি যায়, আমি কিচ্ছু কইতে পারি না। তবু আচ্ছা যাই হোক, একটা ধরে। ওই দেখো হলুদ ঘন্টা ফুলে এখন কলি দেওয়া শুরু করছে। তারপরে আই গেলাম রান্না করার। তো আজকে রূপু সিলেটির ঘরো আইছে জুড়া ইলিশ, সবটি মাছর পিস করছি কিতা করে কাটিয়া থালর মধ্যে রাখছে। আর এই মাছর পিসটা জানি বাড়িত মাছ লই আইছে মাছআলায়। আর আমরার এদিকে এত বেশি বৃষ্টি দিছে নানি, রাহুলের পাপায় মানে ফুটপাতর মধ্যে মাছটা কাটিয়া দেয়, পরে তাইন টাকা ইটা ঘিন্না লাগে, ড্রেনর জল উল উঠছে। পরে মাছআলারে কইছেন ছাদর উপরে যেতে কইতে, ছাদর উপরে গিয়া মাছআলায় মাছটারে ছুলিয়া কাটিয়া পিস করিয়া দিছে। এরপরে পাইপ দিয়া জল দিয়া ছাদর উপর ধোয়ানি হইছে। ইটা আর আমি কিচ্ছু ক্যামেরা করি শেয়ার করছি না তোমার তানোর লগে। তো এখানে আমাদের মাছ বাক্কাও বেশি আছে, কয় পিস তুলিয়া রাখি দিয়ার, আর মাথা আর লেজ তুলিয়া রাখি দিয়ার, কাইল খাইমু গো কাঁচকলা দিয়া আলু দিয়া। আমরা সিলেটি অকলে কাঁচকলা দিয়া আলু দিয়া খুব পছন্দ করেন। তারপরে মুখি দিয়া ইলিশ মাছের তরকারি, মাছর গোসা কাটা দিয়া খাইতে খুব বেশি ভালা পাইন। আর এইটাই রাখি দিব শস্য বাটা, ওই যে শস্য দিয়া চচ্চড়ি, শস্য বাটা দিয়া, কাঁচা লঙ্কা বাটা দিয়া, কাঁচা মাছ, কাঁচা ইলিশ মাছের সিদ্ধ খুব বেশি পছন্দ করেন সিলেটি অকলে। তো আমার ঘরো যেদিনও ইলিশ আয়, প্রথম আমি শস্য বাটা দিয়া করি। তো এইদিকে তো শস্য বাটা দিয়া করতাম, তো এই গ্রেভিটা তো এমনিই চটকদার হয়। আমার ঘরো নাই কাঁচা মরিচ, এরপরে গেলাম উপরে, গিয়া আমি ক্যামেরা করি আর আমার পতিদেবরে কইলাম, "তুমি কাঁচা মরিচটাইন পারো, নিজের গাছের ফল খুব বেশি ভালা লাগে।" তো ও গাছের ফলটা পাড়িয়া লইয়া আই গেলাম। আইয়া জানো নি কাঁচা মরিচটাইন্তরে মাঝে দিকে কাটিয়া দিছি, পিঁয়াজ দুইটা কুড়াইয়া দিছি। আর এরপরে তো আমরা একটু জাল বেশি খাই, এর লাগি মরিচর গুঁড়াও দিলাইছি। আপনারা যখন খাইবা, জাল যদি কম খাইন, তে কাঁচা মরিচ দেইন যেন, কাঁচা মরিচর একটা গন্ধ থাকে, আর মরিচর গুঁড়া কম দেইন যেন। তো হলুদ গুঁড়াও দিলাইছি, লবণ দিলাইমু, আর দিলাইমু শস্যর গুঁড়া। শস্যটা বাটিয়া দিলে খুব বেশি স্বাদ হয়, বাটা মশলার এমনিতেই স্বাদ দেখিও। আর এখন তো আর বাটা মশলার চল উঠি গেছে, ফাটা ফুটা থাকলেও বেটিন্তে ফাটা ফুটা ফালাইন না। এরপরে কাঁচা শস্যর তেল দিয়া, মানে কাঁচা কাঁচা সব জিনিস দিয়া রান্না করে, কাঁচা শস্যর তেল দিয়া গ্রেভিটারে খুব ভালা করি মাখাইলিমু মশলা উশলা দিয়া পিয়াইজর লগে। মাখাইয়া জানো নি অল্প জল দিমু।
আর ই রান্নাটা কিতা অয় জানো নি, আমি বহুতে দেখছি কি আমার মারেও দেখছি ইলিশ মাছ সিদ্ধ করতে একটা বাটির মধ্যে গ্রেভিটারে রেডি করইন, আর ও বাটির মধ্যে কাঁচা মাছ দিয়া একদম চাপা দিয়া লাগাই দিন, লাগাইয়া আর গরম জলর মধ্যে ভাপে রান্না করইন। আর আমি কিন্তু এরকম করি না, আন্দু গ্যাস বেশি নষ্ট হয়, বুঝছো? আর আমার মায়ে করতা বালাও করতা, তাইন মাটির চুলাত করতা। আর আমি তো গ্যাসও করি, আর গ্যাস আন্দু নষ্ট হয়, এর লাগি আমি গ্রেভিটা ঠান্ডা কড়াইর মধ্যে কাঁচা কাঁচা তেল, কাঁচা পিঁয়াজ সব কিছু দিয়া বওয়াইছি। আর এরপরে মাছটারে একটু ডুবে ডুবে অবস্থায় জল দিয়া মানে গ্রেভিটারে রেডি করছি। হাত দিয়া দেখো মাছ পুরা কিন্তু ডুবছে না, হাত দিয়া ডুবাইয়া ডুবাইয়া দিয়া আর গ্যাসর স্টিম একদম কমাইয়া রাখি দিই। আর যে সুন্দর না সুন্দর, যত সময় যাইব খুব ইলিশ মাছের গন্ধ তো খুব সুন্দর হয়, খুব সুন্দর গন্ধ বাইরবা, দেখলেই বুঝা যাইব যে উপরে তেল ছাড়ি দিব, তরকারিটা অই যায়। তবে গ্যাসো যে সময় রান্না করবা ওইটুকু জাগাত আগুনটা লাগে না নি, ও জাগার মাঝে তলে ধরিলায়, মুড়ো ধরিলায়, যেটারে আমরা সিলেটি অকলে কই নিচে যে ধরিলায়, মুড়ো ধরিলায়। এর লাগি এটা একটু খেয়াল করতে লাগে, একটু পরে পরে গাটা উটা দিয়া তারপরে রান্নাটা করিলিম। আর ইলিশ মাছ সিদ্ধ খুব তাড়াতাড়ি অই যায়। তারপরে খালি ইলিশ মাছ সিদ্ধ অইব নি, বাচ্চাইন্তেও তো খাইতো। আর আমার রনকে তো মাছ খায় না, রাহুলে আবার এখন নতুন ইলিশ খাওয়া শিখছে। আর ও এক কাঁচা মরিচ রইছে। তো এইদিকে আমি সোয়াবিন তরকারি রান্না করতাম, তো প্রতিদেবরে আইয়া কইয়ার, "এগো ইলিশ মাছ তো চুলার মাঝে বওয়াইলাম, গন্ধ পাইরায় নি?" তাইন কইরা, "আমি পাইয়ার গন্ধ, তুমি কচিনা চালাইছো না।" আমি কচিনাটা বন্ধ করি দেই ইলিশ মাছ রান্না করলে, প্রথম কত সময় চালাই না, যাতে গন্ধটা, ইলিশর গন্ধেই বুঝা যায় যে মাছটাত কতটুক স্বাদ অইব। তারপরে আই গেলাম আমি সোয়াবিন তরকারি করতাম। আলু সোয়াবিন দিয়া ঘি গুঁড়ো মশলা দিয়া একটা তরকারি করি লিলে, আর ওই যে ডিম বড়া কি পাপড় ভাজা ওটা দিলাইলেও আমার দুইও ছেলেরও অই যায়। রাহুলে যেমন আজকে মাছ খাইব, যদি অন্যদিন যে মাছ খায় না ওরকম দিলাইলেও অই যায়। বাচ্চাইন্তর দেখবা একটু ডিম ডাইল ওটা খাইলেও অই যায়। তো আমি সোয়াবিনর তরকারিটা রান্না করি দিই, আজকে আর ডাইল উল করতাম না। আর আমার পতিদেবর কিতা অয়, ইলিশ মাছ হোক আর তারপরে ফাটার মাংস হোক, ইতা কিচ্ছু অইলে না, অন্য কোনো আইটেম তাইন ছুইতাও নায়। এক তরকারি আমরা সিলেটি অকলে খাইতে নাই এখন। দুই তরকারি করার লাগি যেমন বাচ্চাইন্তর লাগি যে পনির করমু, পনির এক পিস তান থালর মধ্যে দিমু, ওরকম আর দুইটা আইটেম তানরে ছুয়াই। ও দেখরায়নি একটু একটু করি আমি কাটা দেই আস্তে আস্তে করিয়া, যাতে নিচে না ধরে। ওরকম করিয়া আমি ইলিশ মাছটা রান্না করিলিছি। তো আমার বইনর মেয়ে সোনা সরু দুইজনরেও কইছি, সোনা আইছে না সোনু আইছে। আর এদিকে আমার রাহুল, সোনু, রনক, তার পাপ্পা সব রেডি। ও দেখো ইলিশ মাছের সিদ্ধটা রান্না করছি। তো ইলিশ মাছের সিদ্ধটা খাইতে খুব বেশি স্বাদ অইছিল। আর এদিকে পনির খালি কই গো, সোয়াবিনর তরকারি করছি, করিয়া দুপুরবেলার খাওয়া দাওয়া করিলিমু। তো আমার ভিডিওটা ভাল লাগে যদি একটা like, comment, share করিও। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিছো অসংখ্য ধন্যবাদ, যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। এই পিসটা আমার ভুলের লাগি পেটির দিকটা ভাঙ গেছে, বাকি টাইম অবশ্য আর ভাঙছে না, সুন্দর মতো খাওয়া গেছে। আর ইতা ইলিশ মাছর সিদ্ধ হোক কি ফাটার মাংস হোক, একটু মানে ইতা এক তরকারি দিয়েও খাওয়া যায়। এরপরে যে কইছিলাম কাঁচকলা দিয়া আলু দিয়া খাইতাম ইলিশর তরকারি, এর লাগি রাত্রের বাজার ইটাইন আমার পতিদেবে গিয়া কাঁচকলা আনছইন, ঘরো আরও তিনটা কাঁচকলা আছে, লেবু আনছইন, আর কাঁচামরিচ আছে না, কাঁচামরিচ আনছইন। আর ডিম তো একটা আতর বর রাখা লাগে, আমার বৌদিয়ে কইতা আতর বর রাখা লাগে। আর এখানোর মধ্যে সফরি কলা আনা অইছে, তারপরে মুখরোচক ডাইল মোটর প্যাকেট আনা হয়েছে, ডাইল আনা হয়েছে, ম্যাগি আনা হয়েছে। মানে রাত্রেবেলা একটা ডেইলি দিনও একটা ছোটোখাটোর বাজার করতে লাগে। তো আজকের মতো শেষ করে দিলাম। সব ভালা থাকিও, সুস্থ থাকিও, রূপু সিলেটির ভিডিও দেখিও, like, comment, share করিও। আজকের মতো টাটা।